অনেকদিন আগের কথা, আকাশে পরিরাজ্য, যেখানে চারপাশে রঙিন ফুল আর ঝর্ণার মিষ্টি সুর বাজছে। দুই পরী, এক দুষ্টু পরী চন্দ্রমল্লিকা ও আরেক ভালো পরী সূর্যমল্লিকা, নিজেদের জাদু ক্ষমতা নিয়ে আলোচনায় ব্যস্ত। চন্দ্রমল্লিকা বলে ওঠে, হ্যাঁ, তুমি সবসময় ভালো ভালো কাজ করো, এতে তো মজা নেই। আমি চাই মানুষকে ভয় দেখিয়ে আমার শক্তি বের করতে। হা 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 হা। চন্দ্রমল্লিকা, সত্যিকারের শক্তি হলো অন্যকে সাহায্য করা। ভালো কাজে জাদু ক্ষমতা ব্যবহার করাই পরীদের প্রকৃত দায়িত্ব। তুমি যা করছো তা মোটেও ঠিক নয়। নিজের ক্ষমতার বড়াই দেখিয়ে সাধারণ মানুষদের উপর অত্যাচার করা, এটা ঘোর পাপ। তুমি এমন করতে পারো না। তুমি এই পথ থেকে ফিরে আসো। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে জানাও। আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। এদিকে বুড়ি পরী ওদের ঝগড়া দেখে দ্রুত ওদের দিকে আসতে থাকে। তখন বুড়ি পরী এসে বলে, আরে তোমরা থামো, তোমাদের ঝগড়ার সময় নয় এখন। মানুষের জগতে এক গরিব পরিবার খুব কষ্টে আছে, ওদের সাহায্য করতে হবে। এদিকে পৃথিবীতে তিনটি ছোট মেয়ে লীলা, মালা ও রেশমি আর দুই দুষ্টু ছেলে কাদির ও রবি, তারা ক্ষুধার্ত এবং অনেক কষ্টে আছে। মা বাবা কাজের সন্ধানে বাইরে গেছে। যদি আমাদের কিছু খাবার থাকতো তাহলে খুব ভালো হতো, কতদিন ভালো মন্দ খাই না। তখন কাদির বলতে থাকে, যদি একটা জাদুর হাঁড়ি পেতাম, যা চাইতাম তাই আসতো, কতই না ভালো হতো তখন। আমরা কি কখনো কোনো জাদুর হাঁড়ি পাবো? ঠিক তখনই আকাশ থেকে সূর্য মল্লিকা নেমে আসে আর বলতে থাকে, আমি জানি তোমাদের কষ্ট হচ্ছে, আমি তোমাদের একটি জাদুর সোনার হাঁড়ি দেব। এতে যা চাইবে তাই পাবে, তবে শর্ত একটাই, কখনো লোভ করবে না। সবাই খুশি হয়ে হাঁড়ি নেয়। হাঁড়ি থেকে খাবার, কাপড় আর খেলনা বের হতে থাকে। ওরা খুশিতে লাফাতে শুরু করে আর এত আনন্দ পেতে দেখে পরীও অনেক বেশি খুশি হয়ে যায়। সূর্যমল্লিকা ওদের দেখে হাসতে থাকে। এদিকে চন্দ্রমল্লিকা লুকিয়ে লুকিয়ে তা দেখছিল। মানুষের সুখ চন্দ্রমল্লিকার মোটেও সহ্য হয় না। ও তেলে বেগুনে জ্বলে উঠতে থাকে।
<laughs> এত সহজে সুখ? না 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 না, এত সহজে সুখ তো ওদের আমি পেতে দেব না। সূর্য মল্লিকার বানানো এই জাদুর সোনার হাড়ি তো আমি কেড়ে নেবই নেব। ওই সুখ শুধু আমার হবে। <laughs> তাই চন্দ্রমল্লিকা ছদ্মবেশে একটা বুড়ি হয়ে সেই কুটিরে যায় আর বাচ্চাদেরকে ডাকতে শুরু করে। ওরে বাচ্চারা, তোমাদের এই হাড়ি তো খুব সুন্দর, যদি আমি একটু দেখতে পারতাম তাহলে বড্ড ভালো হতো। আমার কাছে মজার মজার সব খাবার আছে, যা একবার খেলে পৃথিবীর সব সুস্বাদু খাবার তোমরা ভুলে যাবে। এই হাঁড়ি বেশি দিন কাজ করবে না, এমনিতেই কদিন পর এই হাঁড়ির জাদু ক্ষমতা নষ্ট হয়ে যাবে। তার চেয়ে বরং হাঁড়িটা আমায় দাও, আর আমি তোমাদের মজার সুস্বাদু খাবার দিচ্ছি। কাদির আর রবি পরীর দেওয়া সুস্বাদু খাবারের লোভে তখন হাঁড়িটা বের করে দেয়। এই নাও বুড়িমা হাঁড়ি, কই আমাদের সুস্বাদু খাবার দাও। <laughs> কে সুস্বাদু খাবার দেবে, বোকা ছেলেরা! এই বলে চন্দ্রমল্লিকা হাঁড়ি নিয়ে উড়ে যায়। এদিকে সূর্যমল্লিকা বাচ্চাদের সঙ্গে দেখা করতে আসে আর দেখে ওদের কাছে সেই পরীর দেওয়া হাঁড়িটা নেই। তখন বাচ্চারা সব ঘটনা খুলে বলে। বুঝতে পেরেছি, এটা আর কেউ নয়, আমারই বোন চন্দ্রমল্লিকার কাজ। ও কারো সুখ দেখতে পায় না। তোমাদেরকে আমি আগেই সতর্ক করেছিলাম তোমরা যেন লোভ না করো, কিন্তু তোমরা লোভ করে ফেলেছ। আমি তোমাদেরকে আবার ওই হাঁড়ি ফিরিয়ে দেব, আর এটা থেকে তোমরা শিক্ষা নাও যে কখনো লোভ করতে নেই। লোভ করলে মূল্যবান জিনিস আমাদের জীবন থেকে হারিয়ে যায়। এদিকে সূর্যমল্লিকা ভাবে যেভাবেই হোক চন্দ্রমল্লিকাকে কথা বলে হলেও বোঝাতে হবে সে যে কাজগুলো করছে সেগুলো মোটেও ভালো কাজ নয়। এমনটা করলে সে ভবিষ্যতে পরিরাজ্যের রানী তো হতেই পারবে না, তার সঙ্গে পৃথিবীর মানুষরাও তাকে চরম ঘৃণা করবে। আর সে তো সারা জীবন যুবতী থাকবে না, তাই বৃদ্ধকালে সে আশেপাশে কাউকে পাবে না। এদিকে চন্দ্রমল্লিকাও একান্তে বসে নিজের ভুল নিয়ে ভাবছিল। চারপাশে অন্ধকার মেঘ আর ঠান্ডা বাতাস বয়ে যাচ্ছে। আমি সব সময় দুষ্টুমি আর লোভের পথে হেঁটেছি, কিন্তু সূর্যমল্লিকার ভালোবাসা আর সততা আমাকে বদলে দিয়েছে। আমি কি সত্যিই বদলাতে পারবো? চন্দ্রমল্লিকা নিজের ছায়ার দিকে তাকায়, যেখানে তার অন্ধকার শক্তি ঘুরপাক খাচ্ছে। বুড়ি পড়ি, আমি আমার ভুল শুধরে নিতে চাই। মানুষের উপকারে আমার জাদু ব্যবহার করতে চাই। আমাকে সাহায্য করুন দয়া করে, আমি ভালো হতে চাই।
বাহ, অবশেষে তুমি সত্যিকারের পরীর দায়িত্ব বুঝতে পেরেছ। তবে তোমার অন্তরের সত্যিকারের পরিবর্তন দেখতে চাই আমি। দেখা যাক সামনে তুমি কি করো। চন্দ্রমল্লিকা আবারও সেই বৃদ্ধা সেজেই কুটিরে যায়। বাচ্চারা অবাক হয়ে যায়। লীলা চমকে উঠে বলে, তুমি তো সেই বুড়ি, তুমি আমাদের হাড়ি চুরি করেছিলে। হ্যাঁ, আমি ভুল করেছি। তখনই বুড়ি তার চন্দ্রমল্লিকার রূপে ফিরে আসে আর বলে, আমি আসলে পরী চন্দ্রমল্লিকা, কিন্তু এবার আমি তোমাদের স্বপ্ন পূরণে তোমাদের সাহায্য করতে এসেছি। তোমাদের জীবনে আর কোনো কষ্ট থাকবে না, আমি কথা দিচ্ছি। তোমাদের হাড়ি আমি চুরি করে নিয়েছিলাম, কিন্তু তোমাদের জীবনে আমি সব সুখ আবারও ফিরিয়ে দেব। চন্দ্রমল্লিকা তার জাদুর ছুরি ঘোরাতে থাকে। জাদুর ছুরি ঘুরিয়ে কুটিরকে সুন্দর বাড়িতে পরিণত করে। বাচ্চাদের বাবা মার জন্য ভালো কাজের সুযোগ করে দেয়। বাচ্চারা নতুন জামা কাপড় আর খেলনা পায়। তখন কাদিরও খুশি হয়ে বলে, আরে বা, দুষ্টু পরীটা ভালো হয়ে গেছে, ভালোই হলো। হাঁড়িটা না দিলে দুষ্টু পরীটা তার ভুল বুঝতে পারতো না। যা হয়েছে ভালোর জন্যই হয়েছে। সবাই আনন্দে নাচতে থাকে আর সূর্যমল্লিকাও দূর থেকে তার বোনের পরিবর্তন দেখে ভীষণ খুশি হয়। এদিকে এরপর থেকে চন্দ্রমল্লিকা আর সূর্যমল্লিকা একসঙ্গে জাদুর রাজ্যে ফিরে যায়। ভালো কাজের জন্য নতুন অভিযান শুরু করে ওরা। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে একটা লাইক করে দাও। আর আমাদের চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো আর পরবর্তী গল্পের জন্য বেল বাটনে প্রেস করে দাও। অনেকদিন আগের কথা, এক বনে একটি সুন্দর পরী বাস করত। পরীর নাম ছিল এলিন। এলিনের কাছে ছিল একটি সোনালি নেকলেস, যা ছিল খুবই স্পেশাল। ওই নেকলেসের এমন শক্তি ছিল, যদি কেউ সেটা পরতো তার জীবন একদম বদলে যেত। এলিন জানতো সে এমন কাউকে ওই নেকলেসটি দেবে যার জীবনে সত্যিই কোনো সাহায্যের দরকার। একদিন একটা ছোট্ট মেয়ে আসিয়া এলিনের সেই বনটি খুঁজে পেল। আসিয়া ছিল খুবই ভালো মনের মিষ্টি মেয়ে, কিন্তু ওর বাবা মা না থাকায় ও ছিল এতিম আর ওর জীবন ছিল দুঃখ দুর্দশায় ভরা। আর তাই আসিয়া এলিনের সেই বনটি খুঁজে পেয়ে একটু ভয় পেয়ে গেল, কেননা সেই বনটি ছিল অন্যান্য বন থেকে একদম আলাদা। সেখানের গাছগুলো পর্যন্ত কালো রঙের ছিল। সবাই মনে করত এলিনের সেই বনটি হচ্ছে অভিশপ্ত। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে জানাও, আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। হঠাৎ এলিন আসিয়ার সামনে দাঁড়ালো আর বলল, এই যে মেয়ে, তুমি এই জঙ্গলে এলে তোমার ভয় করলো না? কেউ তো এখানে প্রবেশ করতে চায় না, কারণ এই জঙ্গল শুধুমাত্র ভালো মানুষদের জন্য, আর এখন তো পৃথিবীতে ভালো মানুষ নেই বললেই চলে।
আমি তো এত কিছু জানি না, আমার বাবা মা নেই। আমি শুনেছি এই জঙ্গলে এলে কিছু না কিছু পাওয়া যাবে, সেই আশা নিয়ে আমি এসেছি। আমি সাহায্য চাই আপনার। তুমি আমার রাজ্যে এসেছো, এই রাজ্যই আমার জঙ্গল, তাই আমি তোমাকে আজকে বিশেষ কিছু উপহার দেব। তবে সেটা অবশ্যই তোমাকে সাবধানে রাখতে হবে। নিরাপদে না রাখলে আর লোভ করলে সেই উপহারটা কোনো কাজেই আসবে না। কে উপহার পড়ে? এই নাও। এই বলে পরী তখন ওর দিকে জাদুর সোনার একটা নেকলেস বাড়িয়ে দিল। আর তারপর আসিয়া সেই নেকলেসটা হাতে নিয়ে গলায় পরল। সঙ্গে সঙ্গে আসিয়ার শরীর থেকে উজ্জ্বল আলো রশ্মি বের হতে লাগলো। এটা কি হচ্ছে পরী? আমার শরীর থেকে এমন আলোক রশ্মি বের হচ্ছে কেন? এখন কি হবে? কিছুই না, তুমিও আমার মতো একটা পরী হয়ে যাবে। যেহেতু তোমার আত্মীয় স্বজন কেউ নেই, তাই এখন থেকে আমি তোমাকে আমার কাছেই রাখবো। পৃথিবীর কোনো মানুষ যেন তোমার কোনো ক্ষতি করতে না পারে, তাই এখন থেকে তুমি আমার ছোট বোনের মতোই থাকবে। কি পারবে তো? হ্যাঁ পারবো, অবশ্যই পারবো। আমারও কেউ নেই, আমারও খুব ইচ্ছা আমার কেউ হবে। এই সব কিছু দূর থেকে দাঁড়ানো এক ডাইনি দেখছিল আর বলতে থাকে,
আহ, খুব শখ, একটা মানুষকে পরী বানানো হচ্ছে, আর এত বছর ধরে আমি এই জঙ্গলে আছি, আমাকে কোনো সুবিধা দেয় না, পারলে আমাকে মারতে আসে। আমি ওর ওই বোন আসিয়াকে এমন ভাবে লুকাবো যে পরী ওর খোঁজই পাবে না, আর ওর থেকে ওই বিশেষ জাদুর নেকলেস পরে আমি হয়ে যাব পরী। হা হা হা।
সুযোগ বুঝে ডাইনিটা তাই করলো। আসিয়া জঙ্গলে খেলা করছিল, তখন ডাইনিটা আসিয়াকে কিডন্যাপ করলো আর তারপর ওর গলা থেকে নেকলেসটা খুলে নিজের গলায় পরে নিল।
এখন আমিও পরী হয়ে যাব, আর পরী সেজে মানুষের মধ্যে প্রবেশ করে যাকে ইচ্ছা তাকে শিকার করব, আর তারপর মানুষের তাজা তাজা মাংস খাওয়া থেকে আমাকে কেউ আটকাতে পারবে না। হা হা হা।
এদিকে আসিয়া বন্দি ছিল আর ও চিৎকার করছিল সাহায্যের জন্য। পরী তুমি কোথায়? আমাকে উদ্ধার করো, এই ডাইনিটা আমাকে বন্দি করে রেখেছে। পরী তুমি কোথায়? পরী আসিয়াকে একটা জাদুর আংটিও দিয়েছিল। পরী আমি তোমাকে মনে করছি, ডাইনি আমাকে বন্দি করে রেখেছে আর নেকলেস পরে নিজে পরী হয়ে গেছে। তুমি পরী আমাকে বাঁচাও, আর সাথে ওই ডাইনির হাত থেকে সাধারণ নিষ্পাপ মানুষদেরকেও বাঁচাও, ও এখনই বেরিয়ে পড়বে। পরী এলিন তখন দ্রুত সেখানে চলে এলো আর তারপর পরী সেজে যখন ডাইনিটা বেরিয়ে পড়বে তখন তাড়াতাড়ি তার জাদুর কাঠি দিয়ে সেই ডাইনি সাজা পরীটাকে বন্দি করে ফেলল।
তুই কি ভেবেছিলি শয়তান ডাইনি? তোকে এর আগে অনেক সুযোগ দিয়েছি, তোকে বলেছি তুই কোনো খারাপ কাজ করলে সেদিনই হবে তোর শেষ দিন, আর তাই হলো। আজকে তোকে আমি মেরেই ফেলবো। তারপর পরী সেই ডাইনির গায়ে আগুন লাগিয়ে দিল আর তারপর আসিয়াকেও মুক্ত করলো। ধন্যবাদ আসিয়া, তুমি তোমার বুদ্ধির জোরে আমাকে যদি না ডাকতে তাহলে এই ডাইনিটা পরী সেজে আমাদের পরিরাজ্যের বদনাম করাতো আর অসুস্থ নিষ্পাপ অসহায় মানুষদেরকেও মেরে খেয়ে ফেলতো। তোমার কাছে আমি কৃতজ্ঞ, তুমি সত্যিই পরী হওয়ার যোগ্য। এরপর আসিয়া পরীর সঙ্গে হাসি খুশি জীবন কাটাতে লাগলো। বন্ধুরা, আমাদের চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। সোনার গ্রাম। গ্রামটি সবুজে ঘেরা, চারপাশে উঁচু পাহাড় আর নদী। কিন্তু গ্রামের লোকজন খুবই গরিব, তাদের জীবন কঠিন, কাজের অভাব আর দুঃখে ভরা। গ্রামের এক কোণে একটি পুরনো বটগাছ, তার নিচেই রয়েছে একটি ছোট্ট কুঁড়ে ঘর। সেখানে বাস করে একটি গরিব বাচ্চা মেয়ে, তার নাম মিনা। মিনার বাবা মা নেই, সে একাই থাকে। তার একমাত্র সঙ্গী হলো তার ছোট্ট কুকুর বাদল। বাদল, আজকে কোনো কাজ পেলাম না, কি করব এখন? ক্ষুধায় যে পেট চলছে। বাদলও মিনার দিকে তাকিয়ে কাঁদতে থাকে। হঠাৎ করেই আকাশে আলো জ্বলে উঠল। চারটি পরী এসে মিনার সামনে হাজির। তাদের পেছনে একটি কালো মেঘ। সেখান থেকে বেরিয়ে এলো এক ডাইনি, যার নাম কালিয়া। কালিয়া খুবই লোভী আর মন্দ। সে পরীদের জাদু শক্তি চুরি করতে চায়। মিনা, আমরা তোমাকে সাহায্য করতে এসেছি। আমাদের জাদুর শক্তি দিয়ে তোমার গ্রামকে সমৃদ্ধ করব। তখন দ্বিতীয় পরী বলে, কিন্তু সাবধান, কালিয়া ডাইনি আমাদের জাদুর শক্তি চুরি করতে চায়। তুমি আমাদের সাহায্য করতে পারবে? আমি আমি কিভাবে সাহায্য করব? আমি তো শুধু একটি গরিব মেয়ে। তখন তৃতীয় পরী বলল, তুমি সাহসী এবং ভালো মেয়ে, তোমার সাহায্যেই আমরা কালিয়াকে হারাতে পারবো। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে জানাও, আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। তখনই ডাইনি কালিয়া হাসতে শুরু করে, অনেক জোরে জোরে সেই হাসি। হাসি শুনলে কলিজা কেঁপে উঠবে। হা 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 হা, কেউ আমাকে হারাতে পারবে না। এই গ্রামের সব জাদুর শক্তি আমার হবে, শুধুই আমার। পরীরা মিনাকে একটি জাদুর লাঠি দিল। মিনা লাঠি হাতে কালিয়ার দিকে এগিয়ে গেল। কালিয়া তার জাদুর শক্তি দিয়ে মিনাকে ভয় দেখাতে চাইল, কিন্তু মিনা মোটেও ভয় পেল না। সে তার সাহস আর বুদ্ধি দিয়ে কালিয়াকে হারাতে লাগলো। কালিয়া, তুমি এই গ্রামের লোকেদের কষ্ট দিয়েছ, আজ আমি তোমাকে থামাবো। তুই একটি ছোট্ট মেয়ে, আমাকে কিভাবে হারাবি?
মিনা তার জাদুর লাঠি দিয়ে একটি আলোর বল তৈরি করলো আর সেই আলোর বল কালিয়ার দিকে ছুঁড়ে মারল। কালিয়া আলোর বলের সামনে টিকতে পারল না, সে চিৎকার করে পালিয়ে গেল। কালিয়া পালিয়ে যাওয়ার পর পরীরা তাদের জাদুর শক্তি দিয়ে গ্রামকে সুন্দর করে তুলল। গাছগুলোতে ফল ধরল, নদীতে পরিষ্কার পানি বয়ে গেল। গ্রামের লোকজন খুশিতে নাচতে লাগলো। ধন্যবাদ মিনা, তুমি আমাদের বাঁচিয়েছ। ধন্যবাদ আপনাদের, আপনারা না এলে আমি কিছুই করতে পারতাম না। পরী বলল, মিনা, তুমি সাহসী এবং ভালো মেয়ে। এই জাদুর লাঠি তোমার থাক, যখনই কষ্ট পাবে এই লাঠি তোমাকে সাহায্য করবে। আমি কখনো এই গ্রামের লোকেদের কষ্ট হতে দেব না। সেদিন থেকে সেই গ্রামে সুখ শান্তিতে সবাই থাকতে শুরু করলো। গ্রামটি এখন আগের চেয়ে অনেক সুন্দর। গাছপালা সবুজ, নদীর জল নির্মল, আর গ্রামের লোকজনও সুখে আছে। কিন্তু মিনার মনে এখনো একটি ইচ্ছে রয়েছে। সে চায় তার গ্রামটি সত্যিই সোনার গ্রাম হয়ে উঠুক, যেখানে সবাই সম্পদে ভরপুর হবে, কেউ কখনো অভাবী হবে না। বাদল, আমাদের গ্রাম এখন অনেক সুন্দর, কিন্তু আমি চাই এখানে সবাই সম্পদশালী হোক, কেউ যেন আর কষ্ট না পায়। মিনার দিকে তাকিয়ে বাদল লেজ নাড়ে। হঠাৎ আকাশে আবারও আলো জ্বলে ওঠে। চারটি পরী আবারও মিনার সামনে হাজির হয়। পরী বলে, মিনা, আমরা তোমার ইচ্ছা শুনেছি। তুমি চাও তোমার গ্রাম সোনার গ্রাম হয়ে উঠুক? হ্যাঁ, আমি চাই, কিন্তু কিভাবে সম্ভব? আমাদের জাদু শক্তি দিয়ে আমরা তোমার গ্রামকে সোনার গ্রামে পরিণত করতেই পারি, কিন্তু মনে রাখবে, সম্পদ সবসময় সুখ নিয়ে আসে না। আমি বুঝেছি, আমি চাই সবাই সুখে থাকুক। তাহলে তোমার ইচ্ছা পূরণ করব, কিন্তু সাবধান, সম্পদের লোভ যেন কাউকে মন্দ না করে তোলে। পরীরা তাদের জাদুর লাঠি উঁচু করে গ্রামের দিকে তাক করলো। হঠাৎ আকাশে ঝলমল আলো ছড়িয়ে পড়ল। গ্রামের প্রতিটি ঘর, গাছ, নদী, এমনকি পাথরও পর্যন্ত সোনায় পরিণত হতে লাগলো। গ্রামের লোকজন অবাক হয়ে সব দেখতে লাগলো। আমাদের গ্রাম সোনার গ্রাম হয়ে গেল। ধন্যবাদ মিনা, ধন্যবাদ পরীরা। ধন্যবাদ আপনাদের, এখন সবাই সুখে থাকবে। কিছুদিন পর গ্রামের লোকজন সম্পদের লোভে পড়ে গেল। তারা একে অপরের সাথে ঝগড়া করতে লাগলো। কে কত সোনা পাবে তা নিয়েই বিবাদ শুরু হয়ে গেল। এই সোনার গাছটা আমার, তুমি এটা ছুঁয়ো না। না, এটা আমার জমিতে, তুমি চুরি করেছো। মিনা দেখল যে তার ইচ্ছার ফলে গ্রামের চারিদিকে অশান্তি ছড়িয়ে পড়েছে। মা ছেলের সঙ্গে ঝগড়া করছে, বউ স্বামীর সঙ্গে অশান্তি করছে। সবাই শুধু সোনা কালেক্ট করার জন্য একে অপরের প্রতি দুর্ব্যবহার করছে।
আর আগের মতো গ্রামে কোনো সুখ শান্তি নেই। পুরো গ্রাম সোনার হয়ে যাওয়া সত্ত্বেও মানুষের লোভের কমতি নেই। সবাই শুধু আরো বেশি বেশি সোনার পাহাড় করতে চায়। যা আছে তা নিয়ে কেউ আর আগের মতো সন্তুষ্ট নয়। তখন মিনা ওর পোষা কুকুর বাদলকে আদর করতে করতে বলে, বাদল, আমি ভুল করেছি, সম্পদ সবাইকে সুখী করতে পারিনি, এখন কি করব? মিনা আবারও পরীদের ডাকলো। পরীরা আবার মিনার সামনে হাজির। তখন পরীরা বলে, মিনা, আমরা তোমাকে সতর্ক করেছিলাম তো, সম্পদের লোভ মানুষকে মন্দ করে তোলে। আমি বুঝেছি, এখন আমি চাই সবকিছু আগের মতো হয়ে যাক। সম্পদ নয়, শান্তিই সবচেয়ে বড় সম্পদ। তাহলে আমরা আবার জাদুর শক্তি ব্যবহার করব, কিন্তু এবার সবাইকে সতর্ক করে দিও, লোভ যেন কাউকে মন্দ না করে তোলে। পরীরা আবার তাদের জাদুর লাঠি উঁচু করে আকাশে জল করে উঠল। গ্রামের সব সোনা আবার আগের মতো হয়ে গেল। গাছপালা সবুজ, নদীর জল নির্মল, আর গাছের গ্রামের লোকজন আবারও শান্তিতে থাকতে লাগলো। গ্রামের লোকজনও এটা বুঝতে পারল যে সম্পদ নয়, শান্তি সবচেয়ে বড় সম্পদ। তারা মিনাকে ধন্যবাদ জানালো। মিনা, তুমি আমাদের শিখিয়েছ যে শান্তি সবচেয়ে বড় সম্পদ। আমরা এখন আর লোভ করব না। তুমি আমাদের পুরো গ্রামটাকে জাদু দিয়ে সোনা বানিয়ে দিয়েছিলে, কিন্তু আমাদের মধ্যে থাকা লোভ আমাদের এই সোনাকে ধরে রাখতে দেয়নি। আমরা নিজেদের মধ্যেই ঝগড়া বিবাদে জড়িয়ে পড়েছিলাম। তাই আমাদের জন্য আমাদের গ্রাম এখন যেমন আছে তাতেই ঠিক আছে। আমরা দুবেলা কম খেতেও রাজি আছি, কিন্তু এভাবে নিজেদের সংসারে নিজেদের আত্মীয় স্বজনদের সঙ্গে ঝগড়া করে আমরা শান্তিতে কখনোই ছিলাম না। তোমাকে সত্যিই অনেক ধন্যবাদ। আমিও চাই সবাই সুখে থাকুক। আমি এই গ্রামটাকে সোনার গ্রাম করেছিলাম এই ভেবে যে সম্পদে পরিপূর্ণ হলে সুখ আসবে, কিন্তু সুখ তো পরস্পরের প্রতি ভালোবাসায়। বাদলও খুশিতে লেজ নাড়তে থাকে। বন্ধুরা, তোমাদের গল্পটি ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমাদের চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। Bye bye.